নিরামিষ আলুর দম বা পনির থেকে কাতলার কালিয়া হোক বা কষা মুরগি হোক বা কষা পাঁঠার মাংস হোক, কোন পোলাওয়ের কথা প্রথমেই মাথায় আসে বলুন তো এগুলোর সঙ্গে বেস্ট কম্বিনেশন হিসেবে? আমার মনে হয় পশ্চিমবঙ্গের বাঙালিদের নব্বই শতাংশ একমত হবে এক্ষেত্রে। বাসন্তী পোলাওকে কেউই টপকাতে পারবে না বলেই আমার মনে হয়। চলুন তাহলে আজকে একদম পারফেক্ট বাসন্তী পোলাও কিভাবে সহজেই বাড়িতে বানাবেন সেটা নিয়েই কথা বলা যাক। So welcome back to cook with a Bong, আর আমি সৌরভ। পোলাওটা একদম পারফেক্ট করতে হলে ছোট ছোট কিছু পয়েন্টস আছে, সেগুলো একটু মাথায় রাখতে হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমেই চালটা আমাদের ভালো করে ধুয়ে নিতে হবে। পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল আমি নিয়েছি। জল পাল্টে পাল্টে চার থেকে পাঁচবার আমাদের ভালো করে ধুতে হবে। এক্সট্রা লুজ যে স্টার্চটা থাকে সেটা যাতে যতটা সম্ভব ধুয়ে বের করে দেওয়া যায় সেটা খেয়াল রাখবেন, আর তার সাথে ধুলো নোংরা টোংরাও যাতে ধুয়ে বেরিয়ে যায়। ততক্ষণ ধুতে হবে যতক্ষণ না জলটা একদম এরকম স্বচ্ছ হয়ে যাচ্ছে। এবার চালটা একটা স্ট্রেনারে ছেঁকে নিচ্ছি আর একটু স্প্রেড করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। পুরোপুরি কিন্তু চালটাকে শুকিয়ে নিতে হবে, এটা মাথায় রাখবেন। তারপর একটা পাত্রে নিয়ে চালটাকে ম্যারিনেট করে নেওয়া। নিয়ে নিচ্ছি এক স্পুন হলুদ গুঁড়ো, এক স্পুন গরম মশলার গুঁড়ো। দেখুন একটা মোটামুটি এক ইঞ্চি আদার টুকরো গ্রেট করে দিয়ে দিচ্ছি। আদার একদম পেস্ট না দিয়ে একটা ফাইন গ্রেটারে গ্রেট করে দিলেই কিন্তু ভালো। একশো গ্রাম ঘি দিয়ে দিচ্ছি আর ভালোভাবে পুরো চালটার সাথে এগুলোকে মাখিয়ে নিতে হবে। এরপর এটাকে এক ঘন্টার জন্য ছেড়ে দেওয়া। এক ঘন্টা বাদে একটা কড়াই হালকা গরম করে নিয়ে এক টেবিল স্পুন ঘি দিয়ে দিচ্ছি। আর তারপর এক এক করে দিয়ে দিচ্ছি তিনটে তেজপাতা, একটু কেটে নিয়ে দিচ্ছি নাড়ার সুবিধের জন্য। পাঁচ থেকে ছটা এলাচ দিয়ে দিচ্ছি। মুখগুলো অবশ্যই কিন্তু একটু খুলে দেবেন।
দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে দারচিনির টুকরো আর খান আষ্টেক মতো লবঙ্গ। সামান্য নাড়ার পরেই যখন গোটা গরম মশলার সুগন্ধ বেরোতে শুরু করবে তখনই আমি দিয়ে দেবো এই গোটা কুড়ি পঁচিশটা মতো কাজু। কাজুগুলোকে আমি স্প্লিট করে নিয়েছি। একটু নাড়াচাড়া করার পরেই কাজুগুলো হালকা রং ধরা শুরু করলেই দিয়ে দেবো পঁচিশ থেকে তিরিশটা মতো কিশমিশ। আচ্ছা, এই সময় কিন্তু ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, না হলে কিন্তু ফট করে কাজু বা কিশমিশগুলো পুড়ে যেতে পারে। এক পিঞ্চ মতো নুনও এই সময় দিয়ে দিতে হবে। আর তারপর আরও মিনিট খানেক মতো নেড়ে নিয়ে ম্যারিনেটেড চালটা দিয়ে দেওয়া। এবার আমাদের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে আর কন্টিনিউয়াসলি চালটাকে নেড়ে যেতে হবে ততক্ষণ যতক্ষণ না চালের সারফেসটা সামান্য চেঞ্জ হয়ে একটু গ্লসি মতো হয়ে আসছে। এরপরই এর মধ্যে জল দিয়ে দেওয়া। জলটা কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে। পরিমাণটা এখানে বলি, পাঁচশো গ্রাম চালের জন্য এক লিটার জল এখানে আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুনও এই সময় দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটা একদম লোতে করে দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য চাপা দিয়ে দেওয়া। পাঁচ থেকে ছ মিনিট বাদে দেখতেই পাবেন জলটা চালের সারফেসের তলায় চলে গেছে। এই সময় কিন্তু চিনিটাও দিয়ে দিতে হবে। আমি এখানে হাফ কাপ চিনি দিচ্ছি। চিনিটাও এই সময় কিন্তু হালকা হাতে মিশিয়ে নিতে হবে ভালোভাবে। এরপর আবার চাপা দিয়ে দেওয়া একদম লোয়েস্ট পসিবল ফ্লেমে দিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য। চার থেকে পাঁচ মিনিট বাদে চাপাটা তুলে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এই সময় দেখবেন জলটা আর একদমই থাকবে না। এই সময়ই কড়াইয়ের ওপরের সারফেস থেকে নিচে আর নিচের সারফেস থেকে ওপরে চালগুলো করে দিতে হবে। খুব সাবধানে হালকা হাতে করতে হবে যাতে চালগুলো মিনিমাম ভাঙে। মিনিট খানেক বাদে এরপর ফ্লেমটাকে অফ করে দেওয়া। আর এবার উইদাউট ফ্লেমেই আট থেকে দশ মিনিট চাপা দিয়ে রেখে দিতে হবে।
আট থেকে দশ মিনিট বাদে দেখবেন আমাদের পোলাও একদম রেডি। তবে হ্যাঁ, একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, সার্ভ করার আগে এটাকে যদি অন্তত আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেস্টে রাখতে পারেন তাহলে আরও ভালো হয়। একদম ঝরঝরে হয়ে যায় পোলাওটা। নিরামিষ কোনো দিনে বা পুজোর দিনে সঙ্গে কষা আলুর দম, আর অন্য দিনে মুরগি, চিংড়ি, কাতলার কালিয়া আর কষা মাটন তো আছেই। আমি ঠিক যে পদ্ধতিতে করে দেখালাম একবার অন্তত এইভাবে ট্রাই করে দেখুন, একদম পারফেক্ট টেস্ট আর পারফেক্ট টেক্সচারের হবে, এর গ্যারান্টি আমার। যাই হোক, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে শেয়ার করবেন আপনাদের মতামত, জানাবেন কেমন লাগলো রেসিপিটা। আজ এই পর্যন্তই, নেক্সট আবার আসছি দারুণ আর একটা কোনো রেসিপির সাথে।